Spouse নিয়ে ইউকেতে যাওয়ার অন্যতম একটা সহজ এবং অ্যাফোর্ডেবল ওয়ে হচ্ছে MRES প্রোগ্রাম। অনেকে 40-50 লক্ষ টাকা খরচ করে ইউকেতে স্পাউস নিয়ে যাচ্ছেন, কিন্তু MRES প্রোগ্রামে আপনি আরও কম টাকা খরচ করে ইউকেতে স্পাউস এবং আপনার বাচ্চাকে নিয়ে একই সাথে যেতে পারবেন। সো আজকের এপিসোডে আমি MRES প্রোগ্রামের সকল বিষয় নিয়ে কথা বলবো, স্পেশালি MRES programme কি এবং MRES প্রোগ্রামে আপনারা কারা কারা যেতে পারবেন, I mean to say আপনার এন্ট্রি রিকোয়ারমেন্টস কি এবং MRES প্রোগ্রামে যেতে কত টাকা লাগবে এবং এর সুযোগ সুবিধাগুলো কী কী, এবং last but not the least আপনি কিভাবে আপনি স্পাউস নিয়ে ইউকেতে MRES প্রোগ্রামে যাবেন। সো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please subscribe my channel and press the bell icon. প্রথমেই বলি যে MRES programme আসলে কি। MRES programme mainly হচ্ছে একটা মাস্টার্স প্রোগ্রাম এবং সেটা হচ্ছে রিসার্চ বেসড মাস্টার্স প্রোগ্রাম। মানে এটা হচ্ছে এডুকেশন সিস্টেম আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে থট বেসড, মানে এটা হচ্ছে থিওরি বেসড, আর একটা হচ্ছে রিসার্চ বেসড। বাংলাদেশে যেমন আমরা যে বেশিরভাগ ইউনিভার্সিটিগুলোতে থিওরি বেসড আমরা লেখাপড়া করে আসছি এবং বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা মেইনলি হচ্ছে থিওরি বেসড এবং যেখানে আমরা এক্সাম দেই, অ্যাসাইনমেন্ট দেই, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু MRES programme হচ্ছে মেইনলি যেখানে আপনার রিসার্চের প্রতি বেশি গুরুত্ব দেওয়া হবে এবং মেইনলি সেখানে আপনি রিসার্চ করবেন। সো এটা হচ্ছে একদম সহজ ভাষায় যে MRES programme আসলে কি এবং MRES প্রোগ্রামের ডিউরেশন কত সময় হবে সেটা আমাকে অনেকে বলেন। MRES programme mainly হচ্ছে 1 ইয়ারের হয়ে থাকে সাধারণ MRES প্রোগ্রামগুলো ইউকের বেশিরভাগ ইউনিভার্সিটিগুলোতে। এক বছরের একটা রিসার্চ বেসড মাস্টার্স প্রোগ্রামকে MRES programme বলা হয়, সেটা একদম সাধারণ ভাষায় বলতে গেলে। সো আশা করছি MRES programme কি সেটা আপনারা বুঝতে পেরেছেন। সো MRES প্রোগ্রামে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, এটা হচ্ছে একটা মোস্ট কমন কোয়েশ্চেন যে ভাই আমি MRES প্রোগ্রামে যাব বাট আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা। সেটার অ্যান্সারটা হচ্ছে আপনি যদি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি MRES প্রোগ্রামের যে সাধারণ যে এন্ট্রি রিকোয়ারমেন্ট রয়েছে সেটা আপনি ফিল আপ করে গেছেন। ব্যাচেলারে আপনার CGPA যদি 3 পয়েন্ট থাকে তাহলে সবথেকে বেশি ভালো, কিন্তু কিছু ইউনিভার্সিটি রয়েছে যারা 2.75 বা 80 এরকম CGPA নিচ্ছে। কিন্তু আমার পার্সোনাল রিকমেন্ডেশন থাকবে যে আপনার যদি 3 পয়েন্টের মতো একটা CGPA থাকে তাহলে আপনি MRES প্রোগ্রামের জন্য ফিট। হ্যাঁ, এটা হচ্ছে একটা বিষয়। এবং ইংলিশ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে আপনার IELTS রেজাল্ট অবশ্যই 6.5 এরকম একটা স্কোর লাগবে এবং আপনার কোনো ব্যান্ডে 6-এর নিচে হওয়া যাবে না। স্পেশালি রাইটিংয়ে আপনি যত বেশি ভালো করবেন তত বেশি ভালো এবং অ্যাডমিশন পাওয়া এবং ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেশি। কারণটা হচ্ছে এই ধরনের প্রোগ্রাম যেগুলো রয়েছে সেগুলোতে বেশিরভাগ থিসিস পেপার লিখতে হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার যদি ওভারঅল 6 থাকে এবং লেস দেন 6 থাকে তাহলে কিন্তু আপনার কিছু কিছু ইউনিভার্সিটিজ রয়েছে যাদেরকে আমরা অ্যাপ্লাই করতে পারি, তবে সেক্ষেত্রে আপনাকে একটা এক্সট্রা ইন্টারনাল টেস্ট দিতে হবে, সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। সো আপনার যদি 6.5 থাকে এবং লেস দেন 6 থাকে তাহলে আপনি হচ্ছেন একদম মানে ফিট। আর যদি ওভারঅল 6 থাকে এবং লেস দেন 6 অথবা লেস দেন 5.5 থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তবে আপনাকে একটা এক্সট্রা এক্সাম দিতে হবে। সো এই বিষয়টা আসলে একটু জটিল। আপনি যদি চান এ বিষয়ে লং ভিডিও আমি করতে, আপনি অবশ্যই কমেন্টে লিখে দেন যে এই বিষয়ে আপনি লং ভিডিও চান, ইনশাআল্লাহ আমি ট্রাই করবো এই বিষয়ের উপর আলাদা একটা ভিডিও করতে। আর যাদের আইএলটিএস নাই বা আইএলটিএস দিতে বেশি ভয় পাচ্ছেন তাদের জন্য ওয়াইটিসি একটা বেস্ট অপশন হতে পারে। ওয়াইটিসি দিয়ে যদিও সকল ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতেছে না, বাট দুই একটা ইউনিভার্সিটি ওয়াইটিসি দিয়ে রিসার্চ বেসড মাস্টার্স প্রোগ্রামে নিচ্ছে অ্যাপ্লিকেশন। সো আপনি চাইলে সেটা ট্রাই করতে পারবেন। সো আপনি যদি চান তাহলে কিন্তু ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। আপনার যদি কোনো হেল্প লাগে আমরা আছি ইনশাল্লাহ, আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। এবং আরেকটা বিষয় আপনার অ্যাপ্লিকেশনের সময় লাগবে, সেটা হচ্ছে রিসার্চ প্রপোজাল। রিসার্চ প্রপোজালটা মেইনলি হচ্ছে আপনি যে MRES প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন সেই MRES programme সম্পর্কে আপনাকে লিখতে হবে, আপনি ওই জায়গায় কেন যাবেন, আপনার মেইন অবজেক্টটা কী এবং আপনি আসলে ওই রিসার্চ করলে আপনার কি ইম্প্যাক্ট ফেলবে। এটা আসলে একটু লং কথাবার্তা। সো আপনারা যদি চান তাহলে আমি রিসার্চ প্রপোজাল নিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে লিখতে হবে। যদি কয়েকটা কমেন্ট পাই তাহলে ইনশাল্লাহ ট্রাই করব রিসার্চ প্রপোজাল কীভাবে লিখতে হয় এবং লং ডিপ একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এটাই হচ্ছে মেইনলি এন্ট্রি রিকোয়ারমেন্ট। আপনার ব্যাচেলার পাস হতে হবে, আইএলটিএস থাকতে হবে অথবা ওয়াইটিসি থাকতে হবে এবং একটা রিসার্চ প্রপোজাল ভালোভাবে লিখতে হবে, সেটা আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে। সো এটাই হচ্ছে মেইনলি বিষয়। সো আশা করছি আপনারা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এই কোয়েশনের অ্যান্সারটা পেয়ে গেছেন। MRES প্রোগ্রামে যেতে কত টাকা লাগবে, এটা হচ্ছে আর একটা মোস্ট কমন কোয়েশন। সো আপনাকে বলি, MRES programme যেহেতু একটা স্টুডেন্ট ভিসা এবং স্টুডেন্ট হিসেবে আপনি যাবেন, সেক্ষেত্রে আপনার সবথেকে বড় যে কস্টিংয়ের ব্যাপার সেটা হচ্ছে আপনার টিউশন ফিস। সো আপনাদেরকে একটা এক্সট্রা টিপ দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনি যদি কোনো স্টুডেন্ট ভিসায় পৃথিবীর যে কোনো দেশে যান, সেক্ষেত্রে আপনার সবথেকে বড় কস্টিংয়ের ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে আপনার টিউশন ফিস। সো আপনি কোনো দালালের খপ্পরে যদি পড়েন, বলবে যে আপনাকে 30 লাখ টাকা দিয়ে দেন, 20 লাখ টাকা দিয়ে দেন, আমি আপনাকে পাঠিয়ে দেবো, এক্সেট্রা এক্সেট্রা। সো আপনি যদি অ্যাকচুয়ালি একটু স্মার্ট হন তাহলে কি করবেন, আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবেন এবং সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনি যে কোর্সে যাচ্ছেন সেটার টিউশন ফিস অ্যাকচুয়ালি কত টাকা। এবং যারা আমরা একটু পার্টনারশিপে আছি, আমাদের ইউনিভার্সিটির সঙ্গে সরাসরি লিঙ্ক রয়েছে, আমরা কি করতে পারি, সেখান থেকে 50% ডিপোজিট করে দিতে পারি, মানে আমাদের স্টুডেন্টদেরকে আমরা 50% দিয়ে যেতে পারি। ফর এক্সাম্পল, MRES প্রোগ্রামে সাধারণত টিউশন ফিস হয়ে থাকে 12 থেকে 16 হাজার অথবা 17 হাজার পাউন্ডের মতো। এই যে রেঞ্জের অ্যামাউন্ট রয়েছে আইএমবিটুসে 12 থেকে 17 হাজার পাউন্ড, এই টাইপের অ্যামাউন্ট হয়ে থাকে সাধারণত ইউনিভার্সিটিগুলোতে। সো আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে তার মধ্যে 50% পে করে আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার টিউশন ফিস হচ্ছে 14,000 পাউন্ড, তার মধ্যে আপনি 7,000 পে করে বাংলাদেশ থেকে যেতে পারবেন। সো একটু যদি আমি হিসাব করি, 7,000 টাকায়, 7,000 পাউন্ডে বাংলাদেশি টাকায় অলমোস্ট 11 লক্ষ টাকার মতো হয়। তারপরে আপনি যদি স্পাউস নিয়ে যান, তার কিছু খরচ রয়েছে, এমবাসি ফিজ রয়েছে, তারপর আইএইচএস ফিজ রয়েছে, আপনার আইএইচএস ফিজ রয়েছে। সো অলমোস্ট আমি যদি একটা মানে ধারণা দেই, অলমোস্ট 20 থেকে 22 লাখ টাকার মতো আপনার চলে যাবে। সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট ধারণা, এটা কিন্তু কোনো ধরনের স্পেসিফিক আমি কিছু বলি নাই। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। সো যারা স্পাউস নিয়ে যেতে চান ইউকেতে, তাদের জন্য এটা কিন্তু হতে পারে এটা one kind of it's a golden opportunity. কেন বলতেছি? কারণটা হচ্ছে স্পাউস নিয়ে ইউকেতে যাওয়ার যে কয়েকটা ওয়েজ রয়েছে, তার মধ্যে লিগেল এবং সহজ পদ্ধতি হচ্ছে এটা। আপনি যদি স্পাউস নিয়ে বা ইউকেতে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে হয় MRES programme, না হয় পিএইচডি প্রোগ্রামে আসলে ইয়ে নিয়ে যাওয়া যাচ্ছে, স্পাউস নিয়ে যাওয়া যাচ্ছে, না হয় আপনাকে স্কিল ওয়ার্কার ও কেয়ার ভিসা, এইটাকে স্পাউস নিয়ে মানে এই ধরনের ভিসা স্পাউস নিয়ে যাওয়া যায়। সেক্ষেত্রে কস্টিংটা আর একটু বেশি, হ্যাঁ অনেক বেশি। সো আপনারা যারা আমাকে জিজ্ঞেস করেন যে স্পাউস নিয়ে যাওয়া যাবে কিনা এক্সেট্রা এক্সেট্রা, সো তাদের জন্য আজকের ভিডিওটা মেইনলি আমি করেছি। আপনারা যারা স্পাউস নিয়ে কম টাকা বলবো না, অবশ্যই অবশ্যই একটা অ্যামাউন্ট আছে, তবে কম্পারেটিভলি কম এবং লিগেল এবং বলবো যে ইজি। সো সব কিছু মিলিয়ে আপনারা চাইলে MRES প্রোগ্রামে যেতে পারেন, সমস্যা নাই। ইনশাল্লাহ আমি আছি, আপনাদেরকে সবসময় হেল্প করব। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন অথবা আমাকে কল করতে পারেন, এবং আপনারা কোন বিষয়ে জানতে চান সে বিষয়ে কমেন্টে লিখে যেতে পারেন। আমি ইনশাল্লাহ ট্রাই করব, যদি বেশি দরকারি মনে করি তাইলে আমি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।